ফাতেমা বলেন, স্বামী আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা কান্দে করে জান্নাতুল বাকির পূর্ব কোনায় দাফন করবেন। আমি ফাতেমা হিসাব করে দেখলাম আমি মরে যাওয়ার পর আমার খাটনি কান্দে নেওয়ার চারজন পুরুষ নাই, কারণ মেয়ে মানুষ যখন মারা যাবে ওই মেয়ে মানুষের লাশ কিন্তু যিনি তিনি কান্দে নেবার পারবে। ফাতেমা বলতেছে, আমার বাবা যদি আজকে দুনিয়াতে জীবিত থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। কিন্তু ছয় মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট, এরা দুই ভাই মায়ের খাটনি কান্দে নিবার পারবে না। শুধু আপনি আমাকে কান্দে করে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, তাহলে আপনার একান্ত বন্ধু যদি কেউ থাকে দুনিয়ায়, তারে বলে দিবেন সে যেন গোপনে ফাতেমার কবরটা খনন করে দেয়। তবে শর্ত দেবেন দুনিয়ার কোনো মানুষকে যেন না জানাই। হযরত আলী গভীর রাত্রে কানতে কানতে বাড়ি থেকে যখন দৌড় দেয়, হাসান হোসেন চমকে গেল। যেই মা আমাদের ঘর থেকে বের করে দিয়া, আমরা মনে করেছিলাম আমাদের মা বাবা আজকে প্রেম নিবেদন করবে, কিন্তু দরজা বন্ধ করে মা বাবার কি কইল, বাবা কেন কানতে কানতে ঘর থেকে বাইরে গেল। হযরত আলী কানতে কানতে আবু যার গিফারের জানলার কাছে, ছোট বাচ্চা যেমন ফোফায় ফোফায় কান্দে, এমন করে কানতেছে। আবু যার গিফারি ঘরের ভিতর থেকে চিন্তায় পড়ে গেল, এমন করে কে কান্দে জানলার কাছে। দরজা খুলে বাইরে এসে দেখে আসাদুল্লাহিল গালিব হযরত আলী ছোট বাচ্চার মতন কানতেছে। আবু যার গিফারি হাঁটু গেড়ে বসে বলে, আলী ভাই, জীবনে কত যুদ্ধ তোমার সঙ্গে করলাম, কোন যুদ্ধে তোমাকে পরাজিত হয়ে দিয়ে কানতে দেখি নাই। আজকে তোমার জীবনে এমন কি যুদ্ধ শুরু হইল, তুমি এমন করে আমার জানলার কাছে কেন কানতেছ? আলী বলতেছে, আবু যর, জান্নাতুল বাকির পূর্ব কোণায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর একটা কবর কর। আবু যর গিফার বলে, আলী রে, এখন পর্যন্ত দুনিয়ার কেউ মরে নাই, মানুষ না মরলে কি কবর খনন করা যায়? আলী, দিনের বেলায় কবর কি খনন করা যাবে না? আলী বলতেছে, আবু যর, আমার বিবি ফাতেমা পর্দানিশি গভীর রাত্রে মৃত্যুবরণ করবে, শর্ত দিয়েছে রাতের বেলায় তাকে দফন করা লাগবে। আবু যর গিফার বলে, আলী ভাই, আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন তোমার বিবি ফাতেমার মরণ এখন না দেয়, কারণ ছয় মাস আগে নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নবী বিদায় নেওয়ার পরে তোমার দুইটা সন্তান যে হারে কাঁদতেছে, যে সাহাবীকে দেখতে পায় তাকে জিজ্ঞাসা করে আমার নানা কোন জায়গায়, প্রত্যেক সাহাবী চোখের পানি মোছে কিন্তু বলতে পারে না। আবু বকর বলেছে, রে নবীর সাহাবীরা শোনো, যতদিন হাসান হুসাইন নানা নানা বলে কানবে, খবরদার নবীর রওজা দেখা দিবে না, খবরদার নবীর রওজার কথা বলবা না।
যদি রওজা জানতে পারে, হাসান হুসাইন দুই ভাই রওজার পাশে যদি নানা নানা বলে চিৎকার দেয়, আমি আবু বকর বলতেছি নবীর ঘুম ভেঙে যাবে। কারণ আমাদের নবী রওজার মধ্যে মরে নাই। আমাদের নবীর সম্পর্কে এই কথা বলা হয়েছে, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। সবাই মহব্বতে বলে, ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়। আবু যর গিফারি বলে, আলী, ছয় মাস হলে তোমার দুইটা সন্তান নানা নানা বলে কাঁদতেছে, এখন যদি মা দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে তোমার দুইটা সন্তানকে তুমি কেমনে থামাবে? আলী রে, দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ যেন ফাতেমার মৃত্যু না দেয়। আমরা খালেদা জিয়ার জন্য দোয়া করি, আমরা ওসমান হাদির জন্য দোয়া করি, তাহলে ফাতেমার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আলী বলতে যে কবুল হবে না, যতই দোয়া করো কবুল হবে না, কারণ ফাতেমা আল্লাহর কাছে চাইছে আর আল্লাহ চাওয়া মোতাবেক কবুল করেছে। আল্লামা সাইদি কি চাইছে? আল্লামা সাইদি চাইছে আল্লাহ আমাকে শাহাদতের মৃত্যু দিও। জোরে কোন কথা ঠিক কিনা? তার সঙ্গে অনেক মাহফিল আমি একসাথে করছি, একই মঞ্চে আল্লামা সাইদি হুজুরের সাথে ওয়াজ করছি। উনি সবসময় বলতো, মৌলানা দোয়া করো আল্লাহ যেন শাহাদতের মৃত্যু দেয়। তো শাহাদতের মৃত্যু তো জেলখানার মধ্যে হবি না ভাই রে, এই জন্যেই এই জন্যেই তাকে জেলখানা থেকে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করা হয়েছে, আর হত্যা করা মাত্রই তিনি শহীদ হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য আমরা সবাই বলি, আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ আমরা এটাই জানি। তাহলে ফাতেমা আল্লাহর কাছে কি চাইছে? ফাতেমা চাইছে বলি তো আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। আলী বলতেছে, আবু যর আর দেরি করিস না, রাত কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আবু যর গিফারি কোদাল নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়ে দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, যেই বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচে আমার আল্লাহ অটোমেটিক জ্বলায়া দিছে। সুবহানাল্লাহ জোরে কান। মাটি দিয়ে সবাই যখন চলে আসবে, আপনাকে মাটি দিয়ে সবাই যখন চলে আসবে, কি দরজা আছে, জানলা আছে, খেতা আছে, বালিশ নাই, কিছুই নাই, ইমানের নূর আর আমল দিয়া আপনার কবরকে আল্লাহ এমন করে সাজায় দিবে, আপনার অন্ধকার কবর কবর থাকবে না, কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। কি মনে করছেন? আপনি নামাজ পড়তেছেন, রোজা করতেছেন, আপনি দান সদকা করতেছেন, আপনার কবর অন্ধকার হওয়ার জন্য?
ভাই রে, জানলা দরজা কিছুই নাই, তারপরেও আল্লাহ তাআলা অটোমেটিক বাতি জ্বলায় দিবে। সেই বাতিটা হলো ইমানের আলো। জোরে কোন সুবহানাল্লাহ। আবু যর গেফারি লক্ষ্য করে দেখ একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, যেই বাতির কোনো সুইচ নাই, বিনা তার বিনা সুইচ অটোমেটিক আল্লাহ জ্বলায় দিছে। আবু যর গেফারি লক্ষ্য করে দেখে বাতির আলো গোলাকার হয়ে পড়ে নাই, কবরের মতন চার কোনা হয়ে পড়েছে। ওই আলোর মধ্যে গভীর রাতে আবু যর গেফারি কোদাল মারা শুরু করেছে। কোদাল মারের বলে, কবর রে, দিনের বেলায় কবর না খুঁড়ে এ রাতের বেলায় কবর খুঁড়তে আসলাম। কবর রে, তুই কি বলতে পারিস এ রাতের বেলা কেন কবর খুঁড়তেছি? এ কবর, খবরদার বেয়াদবি করবি না। আজকে এমন একজনকে কবর দেওয়া হবে, আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরেও নবী তাকে মা বলে সম্মান করেছে। হাসান হোসেন দুই ভাই নবীর পাশে বসে আছে, দুই ভাই। ইতিমধ্যে আল্লাহ রাসূল কি যে মনে হলো, বলতেছে আল্লাহ আমাকে তিনটা মেয়ে দান করছে। সমস্ত সাহাবীরা চুপ করছে, কিরে আমরা জানি নবীর মেয়ে হলো চারটা, ধরে খান কয়টা? তো একজন সাহাবী বলতে, হুজুর আপনাকে যে আল্লাহ তিনটা মেয়ে দান করছে, নাম কি? আল্লাহ রাসূল বললেন, আমার একটা মেয়ের নাম হলো জয়নাব, আমার একটা মেয়ের নাম হলো রোকেয়া, আমার একটা মেয়ের নাম হলো কুলসুমা। সাহাবীরা বললেন, এ রাসূল আল্লাহ, আসলেই কি আল্লাহ আপনাকে তিনটা মেয়ে দান করেছে? রাসূল বললেন, জয়নাব, কুলসুমা আর রোকেয়া, এই তিনটা মেয়ে আল্লাহ আমাকে দান করেছে। কয়েকবার যখন নবী এই কথা বলতেছে, হোসেন বলে, হাসান ভাই, আমাদের এখানে থাকার দরকার নেই, আমাদের মা গরিব বলে আমাদের নানা মা মেয়েকে স্বীকার করতেছে না, চলো আমরা দুইজন যাই। এই বলে হাসান হোসেন যখন যাবার চাই, নবী খফ করে দুইজনের হাত ধরে বুকের মধ্যে চাইপা ধরল, হাসান হোসেন রে, ফাতেমা তোদের কে হয়? বলে ফাতেমা হলো আমাদের মা। নবী বললেন, তোদের যেমন মা, ফাতেমা আমারও মা হয়। সমস্ত সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, আমরা সবাই জানি ফাতেমা হলো আপনার মেয়ে, হাসান হোসেনের মতন ফাতেমা আপনার মা কেমনে হয়? এই কথা কি আপনি বলবেন না? রাসূল বলেন, তাহলে শোনো, তাইফের ময়দান থেকে আমি যখন রক্ত মাখা শরীর নিয়ে এই মক্কায় ফিরে আসলাম, তখন আমার দরদের বিবি খাদিজা দুনিয়াতে ছিল না, আমার দরদের চাচা আবু তালেব দুনিয়াতে ছিল না, তখন আমার দরদের চারটা মেয়ে ছিল। আসার পরেই তিনটা মেয়ে একসঙ্গে ঘরের মধ্যে ঢুকছে, রোকেয়া, কুলসুমা, জয়নাব। তিনটা মেয়ে বলতেছে, বাবা আপনি তাইফে না গেলেই ভালো করতেন বাবা, তাইফবাসী এত পাথর মারছে, এই কষ্ট আপনি কেমনে সহ্য করবেন? আমার আপনার দেহ দিয়ে রক্ত পড়তেছে বাবা, এই কষ্ট আপনি কেমনে সহ্য করবেন? রাসূল বলে, সাহাবীরা রে, তিনটা মেয়ে মেয়ের মতন কথা বলে যখন ঘর থেকে বাইরে যায়, এমন সময় আমার কলিজার টুকরা ছোট মেয়ে ফাতেমা ঘরের মধ্যে ঢুকেই ঘরের দরজা বন্ধ করে দেয়। রাসূল বলে, ফাতেমা দরজা কেন বন্ধ করলি মা? ফাতেমা বলে, বাবা যদি ইব্রাহিম নবীর জন্য নমরুদের চুলা আল্লাহ শান্তির বাগান বানায় দেয়, মুসা নবীর জন্য আল্লাহ যদি সাগরকে রাস্তা বানায় দেয়, তাহলে আমার বাবার জন্য আল্লাহ তাইফের পাথর কেন তুলা বানাবার পারলো না? বাবা গো, ও জন্মের আগে আপনি বাবা হারাইছেন, ছয় বছর বয়সে আপনি মা হারাইছেন, এই দুনিয়াতে আপনার কেউ নেই, এমনকি আল্লাহ পর্যন্ত আপনাকে দেখতে পারে না। যদি আল্লাহ আমার বাবাকে দেখতে পারতো তাহলে রক্ত আমাকে শরীর নিয়ে আমার বাবা কেন ঘুরে আসলো? বাবা আপনার দেহে রক্ত আমার কলিজা দিয়ে ধরছে বাবা, আমি কেমনে সহ্য করব, আমি কেমনে সহ্য করব? রাসূল বলেন, সাহাবীরা রে, তিনটা মেয়ে আমাকে বলেছে কষ্ট কেমনে সহ্য করবেন, আর ফাতেমা বলতে আমি কেমনে সহ্য করব। এ কথা বলে কানতে কানতে দরজা খুলে দেখ, যখন বাইরে যাই আমি তাকায় দেখি ফাতেমা আমার পাগলি হয়ে গেছে, চুলার মধ্যে পানি গরম করতেছে, জয়তুনের তেল গরম করতেছে, পানি আর জয়তুনের তেল গরম করে আবার ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়া এক টানে তার উরাতের উপর আমার শোয়া দিয়া আবার দেহের জুব্বা খুলে যত জায়গায় তাইফবাসী পাথর মারছে প্রত্যেকটা জায়গায় নরম কাপড় গরম পানির মধ্যে চুবড়াইয়া চুবড়াইয়া আমার গোটা দেহ পরিষ্কার করে ফাতেমার নরম আঙ্গুলের মধ্যে জয়তুনের তেল নিয়ে যখন আমার ক্ষতস্থানে মালিশ করে দেয়, আমি নবী কখন যেন ঘুমায় গেছি। ওই ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার মা আমিন আমার শিওরের পাশে দাঁড়ায় কাঁদতেছে। আমি নবী নাই রে সাহাবী, আমি আর নবী নাই, আমি একজন মা হারা সন্তান, এত বছর পরে মা রে পাইয়া আমি দুই কানা হাত বাড়ায় বললাম, মা আইছেন যখন আর আপনাকে যাইতে দিব না। এই বলে আমার মার হাতটা যখন খপ করে চাইবা ধরেছি, এমন সময় ফাতেমা আমার কপালে একটা চুমা খায়। ফাতেমার চোখের পানি আমি নবীর চোখের পানির মতো চোখের মধ্যে ঢুকে আমার ঘুমটা ভেঙে যায়। আমি বললাম, ফাতেমা এ করে কেন কাঁদতেছিস মা, এমন করে কেন কাঁদতেছিস? ফাতেমা বলে, বাবা আমি কান্দিন, আপনি তো আমারে কান্দান, আপনি ঘুমের মধ্যে মা বলে আমার হাতটা চাইবা ধরেছেন, এখনো পর্যন্ত আপনি হাতটা ছাড়েন নাই। রাসূল বলে, ফাতেমা রে, মা বজের জোর হাত চাইফা ধরি তাহলে শুনে নে মা, তুই শুধু আমার মেয়ে না, তোর ভিতরে রয়েছে আমার মা আমি না। আবু যর গিফারে বলে, কবর খবরদার বেয়াদবি করবি না, কারণ তোর মধ্যে এমন একজন মা আসবে যার দুইটা সন্তানকে আল্লাহ জান্নাতি যুবকদের সর্দার বানায়া দিছে। সুবহানাল্লাহ কন না কেন? সাইদুস শাবাবে আহলেল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। রে যুবকেরা, আজকে যারা এখানে বসে আছো, তোমরা যখন হাসরের ময়দানে যাবে তখন হাসান হোসেনকে আল্লাহ দাঁড় করায় বলবে, হাসান হোসেন যাদেরকে পছন্দ করবে তাদেরকে একসঙ্গে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব।
আর একদিকে মেসি নেইমারক দাঁড়িয়ে দিই, মেসি সব মেসির পাগল, নেইমারের পাগল, আর্জেন্টিনার পাগল, ব্রাজিলের পাগল, এরকম পাগলা আছে না নাই? ধরে কোন আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শোনেন। আবু যর গেফারি বলে, কবর খবরদার বেয়াদবি করবি না, তোর মধ্যে এমন একজন বিবিকে রাখা হবে যার স্বামী হলো আসাদুল্লাহিল গালিব হযরত আলী। এই কথা বলে আবার যখন কোদাল মারতে চায়, এমন সময় কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আবু যর বারবার কবরকে সাবধান করো। আবু যর আজকে শুনে নাও, কার মেয়ে কার মা কার বিবি এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে। এটা কিন্তু ফাতেমার জন্য বলা হয় নাই, এটা আমাদের জন্য বলা হয়েছে। সকলে বলেন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবু যর, এই কবরে আমল যদি ভালো হয় কবর জান্নাতের টুকরা হবে, আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে। কে বলল এই কথা? এটা শোনার পর আবু যর আর কোদাল মারতে পারে না, গোটা দেহ থরথর করে কম্পন শুরু হয়ে গেছে। হযরত আবু যর কোদাল ফাইলা দিয়ে কোথায় যেন পালায় গেছে। ফাতেমা শর্ত দিয়েছে, আমার লাশটা কান্দে করে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতি জ্বলতেছে, ওই বাতি বর আমাকে দাফন করবেন। এখন হযরত আলী ঘরের মধ্যে ঢুকে গেছে, ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমা নিজে নিজেই গোসল করেছে। সুবহানাল্লাহ কন দেখো।